শুভ সকাল বন্ধুরা, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভোর 5:30 এখন বাজে। মেয়েকে স্কুলে দিয়ে চলে যাব কালীঘাটে মা কালীর পুজো দিতে। তিন বান্ধবী মিলে চলে এসেছি কালীঘাটে, স্কাই ওয়াক দিয়ে যাচ্ছি। মেয়ের স্কুল যেহেতু ভোরবেলা, তাই জন্য একটা সুবিধা, মেয়েকে স্কুলে দিয়ে কালীঘাটে পুজো দিতে পারি। অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যাব পুজো দিতে, তো তিন বান্ধবীর সময় হলো আর চলে গেলাম পুজো দিতে। এই যে ভোর ভোর এসছি, এখনও এত ভিড়, তো লাইন দিয়ে আছি গর্ভগৃহে ঢোকার জন্য। সকাল 9টা বাজে, পুজো দিয়ে চলে এসেছি। এসে দেখি মা ঘরের ঠাকুরের পুজো দিচ্ছে। সেই সুযোগে আমি কাজকর্ম করে নিয়েছি। এই যে সোফা খাট গুছিয়ে নিয়েছি, ঝাড় দেয়া, ঘর মোছা সব করে নিয়েছি, কারণ মেয়েকে আবার স্কুল থেকে আনতে যেতে হবে। অনেকক্ষণ পরে আসলাম, উচ্ছে ভাজা, ঢেঁড়স আলু ভাজা, বাঁধাকপি হচ্ছে, আর লাউ ডাল করব। লাউ ভেজে নিচ্ছি, ডাল ভেজে নিচ্ছি, আর এই যে লাউ ডাল আর মাছের ঝোল, সেটার ভিডিওটা করতে পারিনি। আমার হোম ডেলিভারি বিজনেসেও যাবে আর আমাদের ঘরের মানুষও খাবে। সন্ধেবেলা এক টিচার তার স্টুডেন্টদের জন্য আমার কাছে অর্ডার করেছিল প্রায় 20 জনের খাবার, প্লেটে করে যাবে প্যাকিং করে, সেটাও আপনাদের দেখাবো। Chinese fried rice, chilli chicken আর কয়েকজনের জন্য চিলি পনির। এই হচ্ছে আজকের মেনু। আর একটু স্যালাড দিয়ে দেবো। দেখুন তো কেমন করছি আমি। একটু পেঁয়াজ পাতা দিয়ে দিলাম, যেহেতু একটু এটা হচ্ছে fried rice, Chinese fried rice, তো একটু পেঁয়াজ পাতা দিলে খেতে ভালো হয়। বড় একটা কড়াই বসিয়ে নিয়েছি, একসাথে সব করে নিচ্ছি। আর এই হচ্ছে চিলি চিকেন, আর এটা আমি বানাচ্ছি কষা চিলি চিকেন। যদি আপনাদের মনে হয় রেসিপিটা লাগবে আমাকে অবশ্যই বলবেন, আমি আপনাদের রেসিপিটা দেবো। এটা চিলি চিকেনের থেকে একটু আলাদা, একটু স্পাইসি হয়, দারুণ খেতে লাগে কিন্তু। একসাথে সব করে নিচ্ছি, পিস হিসাবে খাবার যাবে। প্রত্যেকটা প্লেটে 3 পিস করে চিলি চিকেন আর ফ্রাইড রাইস আর স্যালাড, সব কমপ্লিট। এবার চলুন প্যাকিংটা করি, আপনাদের দেখাই কেমন হচ্ছে আমার ভিডিওগুলো, অবশ্যই জানাবেন। যেহেতু আমি একা হাতে রান্না করি, বাজার করি, সব কিছু করি, তাই জন্য ঠিকভাবে আপনাদের ভিডিও করে দেখাতে পারছি না। আর একটু ভালো কোয়ালিটির ভিডিও আনার চেষ্টা করব, ততদিন না এরকমই দেখুন। এই যে আমি প্যাকিং করে নিয়েছি, এরকমভাবে 20টা প্লেট মোট গেছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন।